আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার বক্স আনছি। তো কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দেবো। মালের সাথে একটা হেড আছে। তার আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন, ইচ্ছা করলে আমার কাছে বেচতেও পারবেন, আবার আমার কাছ থেকে কিনতেও পারবেন। তো দেখেন, আমি বলে দিই, বক্স হচ্ছে অর্ডারি বক্স ভাই। এটা মানে যিনার ছিল তিনি একজন মিস্ত্রি ছিল, ঠিক আছে। ফ্লাইয়ের এক ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি দিয়ে নিজেই বানাইছে, একশো একশো মাল, ঠিক আছে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আপনার ঢালাই বডি দেখতে পাচ্ছেন, ঢালাই body two two X T high লাগানো আছে, আর চারটা বিএম স্পিকার করা আছে, জেবিএল এর পঁচিশটি ক্রসওভার করা আছে। তো বিএম স্পিকার চারটায় দুটার কয়েল চেঞ্জ করা, তো দুটার কয়েল চেঞ্জ করা আর দুটার কয়েল অরিজিনাল আছে, ঠিক আছে। ক্যাপ দেখতে পাচ্ছেন খোলা আছে, তো ক্যাপ দুটা কয়েল চেঞ্জ করা আর দুটা সারাই, যার মাল ছিল তিনি চারটারই ক্যাপ খুলছে। আপনারা ইচ্ছা করলে ক্যাপের দাম তিরিশ চল্লিশ টাকা করে আপনারা লাগা নিতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বা এইভাবেও চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো টু টু এক্সটি হাই লাগানো আছে, টু টুর বড়টা, ঠিক আছে, টু টু কামরাঙ্গা টু টু না, ওটার বড় যেটা আর একটা আছে ওটা লাগানো আছে দুটাই। আর বিএম স্পিকার করা আছে, চারটা বিএম স্পিকার দেখতে পাচ্ছেন। তো মালের সাথে হেড আছে, হেডটাও দেখে দিই, এই সাইড বারো, এই সাইড বারো, বারো বারো চব্বিশ transistor, gold transformer, high quality head, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন বেজমেস সব কিছু করা আছে। আর এটা হচ্ছে ইকু টিকু, মানে একবার কথা বলে বারবার ইকু বারে মারে, ঠিক আছে, আপনারা তো জানেন। যাই হোক, বেস ট্যাবল সব কিছু করা আছে, পিছনে মিক্সারের লাইন টাইন সব কিছুই দেওয়া আছে, কটের লাইনও দেওয়া আছে, কোনো সমস্যা নাই। খালি লিবেন আর ভাড়া দিবেন, এক টাকার কোনো কাজ নাই, খালি লিবেন আর ভাড়া দিবেন। তো যাই হোক, আপনার জ্যাকেটটা একদম ফ্রেশ জ্যাকেট, দেখেন জ্যাকেটটা দেখা দিয়ে ওনাকে বলেন ভাই জ্যাকেট কি ভালো আছে? অবশ্যই ভাই, জ্যাকেট যেটার যেরকম থাকে আমরা সেই রকম বলার চেষ্টা করি। আর মালের বয়স খুবই সীমিত ভাই, মালের বয়স খুবই সীমিত। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ভাই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, কারণ এক লাগার কথা বলতে গেলে কারো না কোনো কথা একটু উনিশ বিশ হয়। আপনারা ছোট ভাই হিসাবে অবশ্যই ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর এই হেড সহকারে, এই বক্স সহকারে ফুল প্যাকেজ মাল মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। যারা চিন্তা করতেছেন নতুন দোকান দিবেন বা বিয়ে বাড়ি পিকনিক খোলা ভাড়া ছাড়া দিবেন, তারা অনায়াসে ছাড়া দিবেন ভাই, কোনো সমস্যা নাই। ফোর ফোরের মতো সাউন্ড কোয়ালিটি হয়। যারা বিএম স্পিকার তিন ইঞ্চি ভয়েস কলে বিএম স্পিকার চালান তারা জানেন ভাই সাউন্ড কোয়ালিটি এগুলোর কীরকম হয়, ঠিক আছে। তো ক্রসওভার করা আছে, টুটুর বড় হাই লাগানো আছে, তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, বিএম স্পিকার করা আছে, চব্বিশ ট্রানজিস্টার হেড সহকারে রানিং মাল লিবেন আর ভাড়া দিবেন। যারা নতুন দোকান দিতে চাচ্ছেন বা যাদের দোকান আছে মাল আরও তুলতে চাচ্ছেন তো তারা যোগাযোগ করবেন। থ্রির মাল যারা নেবেন যোগাযোগ করবেন, খোলা ভাড়া যারা ছাড়া দিবেন। তো এত কথা বাড়াবো না। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে, ঠিক আছে। মালের দাম মাত্র একত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।